গত বিশ অগস্ট উড়িষ্যা চাঁদিপুর থেকে ভারত তাদের ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল বা আইআরবিএম অগ্নি ফাইভ উৎক্ষেপণ করে। জানা গিয়েছে, সেই পরীক্ষায় সফলভাবে পাশ করেছে অগ্নি ফাইভ। বারবার ভারতের ক্ষতি করতে চেয়েছে যেই দেশ, এবার তারাই ভারতের বিরুদ্ধে শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগে করছে। অবাক হচ্ছেন তো? পাকিস্তানকে নিয়ে অবাক হওয়ার মতো কিছুই নেই। আসলে ভারতের নতুন অস্ত্র পরীক্ষায় পাশ করার পরই ভয়ে হাঁটু কাঁপতে শুরু করে দিয়েছে ইসলামাবাদের। গত বিশ অগস্ট ওড়িশা চাঁদিপুর থেকে ভারত তাদের ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল বা আইআরবিএম অগ্নি ফাইভ উৎক্ষেপণ করে। জানা গিয়েছে, সেই পরীক্ষায় সফলভাবে পাশ করেছে অগ্নি ফাইভ। আর এতেই সব হাওয়া বেরিয়ে গিয়েছে পড়শি দেশের। তারা বলছে, সাম্প্রতিক সংঘর্ষের পর ভারত যেভাবে নিজেদের অস্ত্র ও শক্তি বৃদ্ধি করে চলেছে, তাতে নাকি তাদের উদ্বেগ বেড়ে গিয়েছে। তথ্য বলছে, অগ্নি ফাইভ নাকি পাঁচ হাজার কিলোমিটারের চেয়ে বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। আর সেই কারণেই গোটা এশিয়া মহাদেশকে টপকে যেতে পারে অগ্নি ফাইভ। যে কারণে একে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম এর ক্যাটেগরিতেও ফেলে দেওয়া যায়। ফলে খুব স্বাভাবিকভাবেই এর আওতায় রয়েছে সম্পূর্ণ পাকিস্তান, যে কারণে সবচেয়ে বেশি চাপে পড়েছে ইসলামাবাদ, মনে করছে ওয়াকিবহাল মহল।